আহ কি গরম! শেখ হাসিনা বাংলাদেশত কেমন করে আসলো? আহ? ও, আপনি এটি বসি বসিয়া মোবাইল টিপতেছেন, এদিক খবর শুনছেন?
কে কি হয়েছে?
শেখ হাসিনা বলে দেশত আসলো, আমি এলাই খবর দেখে আসলাম, এয়ারপোর্ট এয়ারপোর্ট দেখাতিছে।
কই আমি তো জানি না।
আমি এলাই দেখি আসলাম।
ও, সেই জন্য এত গরম পড়ছে। মানে গরমের সাথে দুর্নীতি হয়েছে না, সেই দুর্নীতিবাজ আসছে দেশত।
ধুর, কি কন, গরমের সাথে আবার শেখ হাসিনার সম্পর্ক কি?
গরমের সাথে শেখ হাসিনার সম্পর্ক কি বোঝেন না? দুর্নীতি, দুর্নীতি।
দূর ও কি এলে আবল তাবল কথা কন, কোনটা গেল দুর্নীতি আর কোনটা গেল গরম। গরমত কি আপনার মাথা ঠিক আছে না খারাপ হয়ে গেছে?
হান্ড্রেড পার্সেন্ট হাসিনা দেশে আসা আর গরমের সাথে হাসিনার দুর্নীতি সম্পর্ক আছে। কেমন করিয়া আমি প্রমাণ দেখাতেছি তোমাকে, এলাই প্রমাণ দেখাতেছি, দেখো।
এইবার আমি নিশ্চিত ভাই, আপনি গরমত নিশ্চিত পাগলা হয়ে গেছেন। কি এগুলা আবল তাবল কথা কতিছেন, দেখান তো, দেখান, প্রমাণ দেখান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কথাটা একবার মনোযোগ দিয়ে শোনো। গরমের সাথে শেখ হাসিনার বা দুর্নীতির সম্পর্কটা কি পুরা ক্লিয়ার করতেছি আমি তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, কন, শুনতেছি।
পরিষ্কার বোঝো। এই যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটার চারশো পঁচিশ কোটি টাকা বাজেট আছিল। রাস্তাটার কাজও হয়েছে, ব্রিজও কিন্তু হয়েছে, কিন্তু রাস্তাটার একটা সর্বনাশ হয়েছে। কি জানেন? দেশটারে একটা সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশটা হলো এই রাস্তাটা যে কন্ট্রাক্টরে করছে, গাছ আছিল, গাছগুলো কাটে নাই, কে ভাই চাচা গাছ কাটি ফেলাইছে, কিন্তু গাছ কি গাছছে আবার? কিন্তু রাস্তা তো ঠিকই হয়েছে, কিন্তু এদিক তো গেল দুই বছর, এইভাবেই মরুভূমি বানিয়ে ফেলাইছে। তাজা হয়েছে গাছ খেকো প্রাণীগুলা। তাহলে আপনি কন, শেখ হাসিনা কি গরমের সাথে দুর্নীতি করে নাই? করে নাই? এই প্রকৃতির এক মরুভূমি বানায় নাই? পাইছেন প্রমাণ? দেখো। আর এই জন্যেই শেখ হাসিনার দেশত আসার কারণে গরম বাড়িয়ে গেছে।